নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আগামী 2 দিন পর থেকে তাপপ্রবাহের সম্ভাবনা যেমন আস্তে আস্তে কমতে থাকবে দক্ষিণবঙ্গে, অন্যদিকে বেশ প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর মধ্যে যা আপডেট পাওয়া যাচ্ছে, সব থেকে বেশি ঝড় বৃষ্টি হতে পারে 7 তারিখ এবং 8 তারিখের দিকে মে মাসে, এমনটাই তথ্য এখনও পর্যন্ত আমরা জানতে পারছি, অর্থাৎ আগামী মঙ্গলবার এবং বুধবার। এর সঙ্গে কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপপ্রবাহ আগামী কতদিন চলতে পারে, সমস্ত কিছুর একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করব। আমরা শুরু করব আগামীকাল 1 মে তারিখের আবহাওয়া পরিস্থিতি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন থাকবে, উত্তরবঙ্গে কেমন থাকবে, সারা ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। কিন্তু এই যে টানা এক টানা কালবৈশাখী বন্ধ রয়েছে, এর মূল কারণ হচ্ছে আপাতত জলীয় বাষ্প ঢুকছে বটে, সেইভাবে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা আপাতত গত বেশ কয়েকদিন ধরে ছিল না, সেটা আস্তে আস্তে সম্ভাবনা তৈরি হচ্ছে। যে ঘূর্ণাবর্তটি থাকার কথা ঝাড়খণ্ড সংলগ্ন জায়গায়, সেই ঘূর্ণাবর্তটি রয়েছে মূলত উত্তর পূর্ব বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসাম সংলগ্ন জায়গাতে, যার জন্য উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেই বৃষ্টিটা চলছে একটানা এবং বৃষ্টি আরও বাড়তে পারে। তবে আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে, গরম হাওয়া আস্তে আস্তে কমতে থাকবে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণবঙ্গে ঢুকতে শুরু করবে, যার ফলে বৃষ্টির একটা আবহাওয়া বা পরিবেশ তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে। আপাতত যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল মে মাসের 1 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সহ প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ অব্যাহত থাকবে বা চলবে। এর মধ্যে যে সম্ভাবনা রয়েছে, পশ্চিম দিকের জেলাগুলোতে তাপপ্রবাহের তীব্রতা সবথেকে বেশি থাকবে, কারণ লাল সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে তাঁরা যেটা বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম এবং মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে রয়েছে রেড অ্যালার্ট। সেটা রয়েছে 1 তারিখ এবং 2 তারিখ। 3 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 3 তারিখ থেকে তাপপ্রবাহ অনেক কমে যাবে দক্ষিণবঙ্গে। এর সঙ্গে যে আপডেট রয়েছে 3 তারিখের দিকে, তাতে যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ কমার প্রথমেই সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকে তাপপ্রবাহ সব থেকে আগে কমবে, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলির দিকে কমবে। আগামীকাল তাপমাত্রা থাকার সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে 40 থেকে 42-এর মধ্যে থাকতে পারে, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে 42 থেকে 43 থাকতে পারে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকের যা পরিস্থিতি 41 থেকে 43 থাকতে পারে, বর্ধমান জেলার দিকে 42 থেকে 43 থাকতে পারে। এরকমই একটা পূর্বাভাস মূলত পাওয়া যাচ্ছে। তাই এক কথায় বলতে গেলে সারা দক্ষিণবঙ্গে তাপমাত্রা থাকতে পারে 40 থেকে 44 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আর ঝাড়খণ্ডেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, তবে সেখানে লাল সতর্কবার্তা নেই, সেখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তাপমাত্রা থাকতে পারে মূলত রয়েছে 42 থেকে 44-এর মধ্যে। এখানেও তাপপ্রবাহ চলবে, তবে আগামী কয়েকদিন পর তাপপ্রবাহ কমতে পারে।
অন্যদিকে 2 তারিখের দিকেও আবহাওয়া দপ্তর বলেছেন দক্ষিণবঙ্গে পশ্চিমবঙ্গের তাপপ্রবাহ চলবে। তবে যেটা দেখতেই পাচ্ছেন, হাওয়ার গতি আস্তে আস্তে কমতে শুরু করছে এবং জলীয় বাষ্পটা ভালো করে লক্ষ্য করে দেখুন, পশ্চিমবঙ্গের দিকে যত না আসছে বেশিটাই চলে যাচ্ছে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের দিকে। কারণ এই মুহূর্তের যা পূর্বাভাস, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর এই ঘূর্ণাবর্তের টানই কিন্তু জলীয় বাষ্প যায়, তার জন্যই মূলত জলীয় বাষ্প যাচ্ছে এবং তুমুল বৃষ্টির সম্ভাবনা ছিল, হয়েছে এবং আরও বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে। তাই এই ঘূর্ণাবর্তটি যখন আস্তে আস্তে আরও সরতে পারে পশ্চিমবঙ্গের দিকে, তখন পশ্চিমবঙ্গের দিকে জোরদার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু আসছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তাপমাত্রা কেমন থাকবে, তারপর আসছি বৃষ্টির আপডেটে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আগামীকালই তাপপ্রবাহ সব থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে এমনটা নয়, তবে মাত্র দুটো জেলাতে তাপপ্রবাহ চলতে পারে আগামীকাল 1 তারিখে, মালদহ, দক্ষিণ দিনাজপুর। এবং আগামীকালের পর 2 তারিখ থেকে উত্তরবঙ্গে আর তাপপ্রবাহ হবে না, এটাই রয়েছে মূলত আপডেট। তাই ভারতবর্ষের ক্ষেত্রে যে তাপপ্রবাহের পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে যে রাজ্যগুলোতে, যেমন রয়েছে বাংলা, বিহার, উড়িষ্যা, অর্থাৎ পশ্চিমবঙ্গ রয়েছে, বিহার রয়েছে, উড়িষ্যা রয়েছে, এখানে রয়েছে লাল সতর্কবার্তা। এছাড়া ঝাড়খণ্ড রয়েছে, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এছাড়া তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কর্ণাটক, কেরল, কেরলের দিকে অতটা না থাকলেও কর্ণাটকের দিকে রয়েছে, তেলেঙ্গানা, রায়ালসীমা এদিকে রয়েছে। সরাসরি বৃষ্টির আপডেটে আমরা ফিরে আসছি। বৃষ্টির ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই মে মাসের 4 তারিখ পর্যন্ত। তাই চাষি বন্ধুরা অবশ্যই জোর কদমে এই কয়টা দিনের মধ্যে কৃষির কাজকর্ম যতটা পারেন তুলে নেবার চেষ্টা করুন বা সেরে ফেলার চেষ্টা করুন, কারণ 5 তারিখ থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস, ঝাড়খণ্ডের ক্ষেত্রে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। 1 তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো জেলাতে বৃষ্টি হবে না। তাই 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ এই 4টে দিন আপাতত আবহাওয়া শুকনো থাকারই কথা রয়েছে। বিহার, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ। এর পাশাপাশি রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ। সেই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলার দিকে বৃষ্টি হালকা হলেও দমকা ঝড়টা দিতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। কিন্তু আগামীকালে যা পূর্বাভাস রয়েছে 1 এবং 2 তারিখে, তাতে নিচের দিকের জেলাগুলোতে সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা শুরু হতে পারে 5 তারিখ থেকে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। 5 তারিখে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, তবে খুবই হালকা বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে, সেই জেলাগুলো রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা রয়েছে। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, হালকা হালকা ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কিছুটা হতে পারে কলকাতা এবং হুগলি এই সংলগ্নতে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে।
এর সঙ্গে রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়া বীরভূমের কোনো কোনো অংশে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি করে দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে মুর্শিদাবাদ এবং নদিয়া এই সংলগ্ন জায়গাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। আর 5 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝড় দিতে পারে। দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে ঝড় বৃষ্টি বাড়তে চলেছে 5 তারিখ থেকে। 5, 6, 7 এরকম ঝড় বৃষ্টি চলবে। নিচের দিকের জেলাগুলো দুই দিনাজপুর এবং মালদাতেও হালকা হালকা ঝড় বৃষ্টি হবে। 5 তারিখের পর 6 তারিখে পশ্চিমবঙ্গের সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি হবে, তবে হালকা হালকা ঝড় বৃষ্টির কথাই বলছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকে। আপাতত যা পূর্বাভাস 6 তারিখে রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি দেখতেই পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি। তবে বৃষ্টিটা হালকা হালকা হতে পারে, যেহেতু কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি কোনো কোনো জায়গায় একটু দমকা হালকা মাঝারি হলেও হতে পারে। তবে কোথায় হবে সেটা বলা সম্ভব নয়, কারণ ওয়েদার অফিস তাঁরাই জানান না যে কোথায় মাঝারি বৃষ্টি হবে। তবে একটা সম্ভাবনার কথা তাঁরা বলেছেন, লাইকলি, অর্থাৎ হতে পারে। তবে বজ্রবিদ্যুতের সিম্বলগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই বৃষ্টি হবে। ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি হবে, উড়িষ্যার দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আপনাদের জানিয়ে দিয়েছি 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতে সম্ভাবনা বেশি। 7 তারিখে সব থেকে বেশি ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, তা থেকেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দমকাভাবে হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। আমরা দেখে নেব কোন কোন জায়গায় বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা বেশি রয়েছে। আপাতত সারা দক্ষিণবঙ্গ জুড়ে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, দুই 24 পরগনা রয়েছে, এছাড়াও রয়েছে হুগলি রয়েছে, বর্ধমান জেলা রয়েছে, এছাড়াও রয়েছে কলকাতার দিকে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। অন্যান্য যে সমস্ত পশ্চিম দিকের জেলা সেখানেও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, ঝাড়খণ্ডের দিকে হতে পারে, উড়িষ্যার দিকে হতে পারে, এমনটাই তথ্য এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। তাই 7 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে এবং ঝাড়খণ্ডের দিকেও রয়েছে, উড়িষ্যার দিকেও রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বিশেষ করে নিচের জেলাগুলোতে ঝড় বৃষ্টি বাড়বে 7 তারিখে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এমনটাই তথ্য আমরা পাচ্ছি। শুধু 7 তারিখে নয়, 8 তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। বিশেষ করে আমরা দেখব কোন কোন জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে। আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিম দিকের জেলাগুলোতে 8 তারিখের দিকে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া ঝাড়খণ্ডের দিকে হতে পারে। 9 তারিখের দিকেও হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, দু এক জায়গা হালকা মাঝারি সম্ভাবনা বেশি রয়েছে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান জেলার দিকে। সুতরাং এবার দক্ষিণবঙ্গে ঝেঁপে ঝড় বৃষ্টি আসছে, এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। তবে সেই পরিবর্তনটা শুরু হবে 5 তারিখ থেকে, চলবে 9 তারিখ পর্যন্ত, যা লাস্ট আপডেট আমরা পাচ্ছি।
অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, ত্রিপুরার দিকে মূলত বৃষ্টি আস্তে আস্তে বাড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনাদের জানিয়েছিলাম 2 তারিখের দিকে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি যেমন রয়েছে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, পশ্চিম ত্রিপুরা, খোয়াই, ধলাই, এই সমস্ত জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, দক্ষিণ আসাম এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড একটা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেটা মে মাসের 2 তারিখের দিকে রয়েছে, 3 তারিখের দিকে রয়েছে। এক কথায় বলতে গেলে 2 এবং 3 তারিখে সারা ত্রিপুরা জুড়েই ঝড় বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধরে যেটা আমরা দেখে আসছি এখনও সেই আপডেটটি বজায় রয়েছে অনলাইনে, এটাই আমরা দেখতে পাচ্ছি। 3 তারিখের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে ত্রিপুরার ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা গেল। 4 তারিখের দিকে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে 4 তারিখে দুপুর থেকে রাতের মধ্যে যে পূর্বাভাস, 4 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম দেখা যাচ্ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে। আবারও 5 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে সারা ত্রিপুরা জুড়ে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আবারও 5 তারিখ থেকে বাড়বে। তাই 2 এবং 3 তারিখে ঝড় বৃষ্টি বাড়বে, 4 তারিখে একটু কম হতে পারে। 5 তারিখ, 6 তারিখে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই, এমনটা তথ্য আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি। এবং 7, 8, 9 তারিখের যা পূর্বাভাস সেটা একবার দেখে নেবার চেষ্টা করব। মূলত মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরার কিছু কিছু জায়গায়। তবে বৃষ্টিটা সব থেকে যেটা বেশি দেখা যাচ্ছে মে মাসের 2 তারিখ এবং 3 তারিখের মধ্যে। 8 তারিখ এবং 9 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা এখনও পর্যন্ত, তাতে এটাই আমরা লক্ষ্য করতে পারছি হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি চলবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। বৃষ্টিটা কিছুটা কমতে পারে 8 তারিখ থেকে এমনটা সম্ভাবনা, তবে হালকা হালকা ঝড় বৃষ্টিটা কিন্তু চলতে পারে। আবারও 9 তারিখের দিকে বৃষ্টিটা বাড়তে পারে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে সারা ত্রিপুরা জুড়ে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এছাড়া রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সর্বত্রই বৃষ্টিটা একটু বাড়তে পারে মে মাসের 8 ও 9 তারিখের আশেপাশে। আর বাংলাদেশের ক্ষেত্রে যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আপডেটটি প্রকাশ করেছেন, তারাও কিন্তু জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশে এবার ঝড় বৃষ্টি আসছে, তবে তাপপ্রবাহ এখনই কমছে না। যেটা আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে আগামীকাল 1 তারিখের দিকে সম্ভাবনা ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি বা জানতে পাচ্ছি, রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগ এই তিনটে বিভাগের ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ চলছে। সেটা আগামীকালও চলতে পারে, দু এক জায়গায় তাপমাত্রা একটু কমতে শুরু করবে। তবে 2 তারিখের দিকের যা পূর্বাভাস যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিচ্ছেন, দেশে তাপপ্রবাহ আস্তে আস্তে কমতে পারে, কমা শুরু করবে, কারণ তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড কমতে পারবে মে মাসের 2 তারিখের দিকে। সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। 1 তারিখের দিকে সিলেট বিভাগের দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। 2 তারিখের দিকে তারা যেটা বলছেন, সিলেটের দিকে ঝড় বৃষ্টি হবে, কুমিল্লা এবং চট্টগ্রামের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে 2 তারিখের দিকে বেশ কিছু কিছু জায়গায় কিন্তু বেশ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে 3 তারিখের পর থেকে বা 3 তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে আরও বাড়তে পারে। কারণ যেটা আপডেট আমরা দেখেছিলাম আগে যে 4 বা 5 তারিখের পর থেকে ঝড় বৃষ্টি সারা দেশে বাড়বে। 3 তারিখের দিকে চট্টগ্রাম রয়েছে, কুমিল্লা রয়েছে, বরিশালের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সিলেটের দিকে হতে পারে। এবং 4 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, হালকা হালকা বৃষ্টি দেশের বিভিন্ন জায়গায় খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। রংপুর রয়েছে, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের দিকে। তবে এবার আশা করা হচ্ছে যে যেভাবে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাপমাত্রা কমতে পারে। 5 তারিখে সব থেকে বড় পরিবর্তন আসবে বাংলাদেশে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড়ের সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 6 তারিখের দিকেও সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে মে মাসের সোমবার। অন্যদিকে 7 এবং 8 তারিখেও ঝড় বৃষ্টি চলবে সারা বাংলাদেশ জুড়ে। অবশেষে বাংলাদেশেও শুরু হতে চলেছে ঝড় বৃষ্টি, যার ফলে মানুষজনের স্বস্তি বাড়বে। তো চাষি বন্ধুরা জেনে রাখুন যে ঝড় বৃষ্টি আসছে বাংলাদেশেও পশ্চিমবঙ্গের মতনই। তাই এই মুহূর্তে কৃষির যে কাজকর্ম চলছে খুব তাড়াতাড়ি গুছিয়ে নেবার চেষ্টা করুন, কারণ 5 তারিখ থেকে বাংলাদেশেও ঝড় বৃষ্টির পথ সুগম হবে এবং যত দিন এগোবে ততই ঝড় বৃষ্টি বাড়তে পারে। 8 তারিখ 9 তারিখের দিকেও সারা বাংলাদেশ জুড়ে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল।